এবং অবশেষে কক্সবাজার সমুদ্র সৈকতে। কত সুন্দর আমাদের প্রকৃতি। আমরা কক্সবাজার এলে শুধু সাগর পাড়েই বেড়াই, কিন্তু পুরো শহরটা যদি আপনি ঘুরে দেখেন, আপনি দেখবেন যে পুরো কক্সবাজার শহরটি কিন্তু খুবই চমৎকার এবং প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত। এটা হচ্ছে বাণিজ্য মেলার টিকিট কাউন্টার। একটা খেলেই হবে, বা একটু খেলে, বাহ বাহ, অনেক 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 ধোয়া। বের হলাম হোটেল রামাদা থেকে।
এ নদীটা হলো বাঁকখালী নদী।
কক্সবাজারের পথে পথে ঘুরছি রিকশায় দুই বন্ধু।
সমুদ্রের টানে আমরা ছুটে যাই কক্সবাজার। আমি খেয়াল করেছি পর্যটকরা শুধু কক্সবাজারের কয়েকটি সমুদ্র সৈকতের স্পটের কাছাকাছি হোটেল মোটেল নিয়ে সেখানে অবস্থান করে সমুদ্র স্নান করে ভ্রমণ শেষ করেন। অনেকের কক্সবাজার শহরটা ঘুরে দেখা হয় না। আপনি যদি শুধু রিকশাতে করে কক্সবাজার শহরটা ঘুরে দেখেন তবে নয়ন জুড়িয়ে যাবে। শুধু বঙ্গোপসাগর নয়, যেন কক্সবাজারের পুরো শহর জুড়েই সৌন্দর্য লুকিয়ে আছে। কক্সবাজার শহরের ভেতরে রয়েছে অনেক হোটেল মোটেল এবং অভিজাত খাবারের দোকান। নান্দনিক ডিজাইনের ভবনগুলো কক্সবাজার শহরকে করেছে আরও সুন্দর। বিশেষ করে পৌরসভা চত্বর পর্যন্ত কক্সবাজারের সৌন্দর্য যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সরকারি অফিসগুলো সাজানো গোছানো সুন্দর পরিবেশে অবস্থিত। কক্সবাজারের রাস্তাঘাটগুলো বেশ প্রশস্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সড়কের দুপাশের এই ভবনগুলোই বলে দেয় কক্সবাজার শহর একটি পরিকল্পিত শহর। কক্সবাজার শহরে রয়েছে নান্দনিক বন্দর মোকাম জামে মসজিদ, যে মসজিদটি দেখলে দৃষ্টি জুড়িয়ে যায়। তার পাশেই রয়েছে মহিলা মসজিদ। অনেক জেলা শহরে ঠিক এমনি শুধু মহিলাদের জন্য আলাদা কোনো মসজিদ দেখা যায় না, কিন্তু কক্সবাজারে এই বন্দর মোকাম মসজিদের পাশেই মহিলা মসজিদ অবস্থিত।
বন্দরমুকাম মসজিদ পার হয়ে একটু সামনের দিকে গেলেই দৃষ্টিনন্দন একটি ব্রিজ রয়েছে। বাঁকখালী নদীর উপর নির্মিত এই ব্রিজটি দেখতে প্রতিনিয়তই দর্শনার্থীরা এখানে ভিড় করে থাকেন। আর এই যে সামনে যে স্তূপটি দেখছেন, এই স্তূপটি হচ্ছে কক্সবাজার শহরের সমস্ত ময়লা আবর্জনা ঠিক এখানেই ডাম্পিং করা হয়। বাঁকখালী নদীর ব্রিজের দুপাশে মনোরম প্রাকৃতিক পরিবেশ যেন দৃষ্টিকারে সহজেই যে কোনো দর্শনার্থীর। সমুদ্র সৈকতের খুবই কাছাকাছি এঁকে বেঁকে বয়ে চলা এই বাঁকখালী নদী অপরূপ সৌন্দর্য নিয়ে বয়ে চলেছে কক্সবাজারের বুক চিরে। বাঁকখালী নদীর উপর এই ব্রিজটি কক্সবাজারের যোগাযোগের নতুন সেতুবন্ধন তৈরি করেছে।
কত সুন্দর আমাদের প্রকৃতি। আমরা কক্সবাজার এলে শুধু সাগর পাড়েই বেড়াই, কিন্তু পুরো শহরটা যদি আপনি ঘুরে দেখেন, আপনি দেখবেন যে পুরো কক্সবাজার শহরটি কিন্তু খুবই চমৎকার এবং প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত। আমার পেছনে দেখছেন যে কক্সবাজারের একটি নদী এবং সেই নদীর উপর একটি দৃষ্টিনন্দন ব্রিজ রয়েছে। সেই নদী এবং ব্রিজের উপরে কিন্তু আমি দাঁড়িয়ে আছি।
এই নদীটা হলো বাঁকখালী নদী, এটাকে বলে বাঁকখালী নদী।
মেসেঞ্জারে
এই নদীতে আপনার এদিকে এই আপনার এই যে বাংলা বাজার হইতে আপনার রামু, হ্যাঁ, ওই পর্যন্ত আপনার চলে গেছে।
ও,
আর এদিকে আপনার মেন সমুদ্র থেকে কানেক্টিং আছে বাঁকখালী, বাঁকখালী কানেক্টিং হয়ে এদিকে আপনার রামু পর্যন্ত আপনার বাংলা বাজার ভরিলে পর্যন্ত এই নদীতে চলে গেছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজারের বাঁকখালী নদীর ব্রিজে। এই ব্রিজ হওয়াতে দুইটা উপজেলার সাথে একটা সেতু বন্ধন সৃষ্টি হয়েছে এবং এই ব্রিজ দেখার জন্য যারা কক্সবাজার পর্যটকরা বেড়াইতে আসেন, আমরাও বেড়াইতে আসছি। আমরা ব্রিজটা এর আগেও দেখেছি, আজকেও দেখে খুব ভালো লাগছে।
এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত আমাদের এই বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত। যে কারণে কক্সবাজার সমুদ্র সৈকতকে ঢেলে সাজানো হচ্ছে নতুন রূপে। দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে কক্সবাজারের সৌন্দর্য। একটি পরিপাটি শহর হিসেবে গড়ে উঠছে এই কক্সবাজার। পর্যটকদের জন্য রয়েছে নানা সুযোগ সুবিধা। এটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে প্রাচীন একটি মসজিদ। সমুদ্র সৈকতের কাছেই এই মসজিদটির অবস্থান। তবে এই মসজিদ কতশো বছর আগে নির্মিত হয়েছে তা বলতে পারে না কেউ। আমরা যারা পর্যটক তারা এই ডলফিন মোড়ে এলেই বুঝতে পারি কক্সবাজার চলে এসেছি। পর্যটকদের কাছে সবচেয়ে পরিচিত এই ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে আমরা যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে বিলাসবহুল হোটেল, হোটেল রামাদাতে।
হোটেল রামাদাতে আমরা আছি। বাসা ভাই, আমি এবং আমাদের আরেকজন গেস্ট আছেন। আমরা কিন্তু এখানে এখন স্যুপ খাচ্ছি এই হোটেল রামাদাতে। স্যুপের আসলে যে টেস্টটা আমরা বিভিন্ন জায়গায় পাই সেরকম টেস্ট না। তো হোটেলটা ফাইভ স্টার।
স্টেশন আছে না,
রামাদাতে স্যুপ খেলাম এবং স্যুপ খাওয়ার পরে আমরা এখন উঠবো।
স্টেশনের একটা হোটেল আছে, দেড়শো টাকা দুশো টাকা ওইটা যে দেখ।
খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, খুবই ভালো লাগার মতো একটি জায়গা এবং ঠিক সি বিচের খুব কাছেই এই ফাইভ স্টার হোটেলটি অবস্থিত।
বের হলাম হোটেল রামাদা থেকে, পেছনেই রামাদা, খুবই বিলাসবহুল একটি হোটেল। এবং এই হোটেলের আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পেছনে এই যে গাড়িগুলো দেখছেন, গাড়ির পরেই কিন্তু সি বিচ, এবং সি বিচের কাছেই ফাইভ স্টার মানের যে হোটেলটি, সেই হোটেলটি, সেই হোটেলের রেস্টুরেন্টে আমরা এখন হালকা কিছু খাবার খেয়ে বের হলাম। আবার দেখাচ্ছি, এই যে দেখছেন যে সি বিচে, এটা হচ্ছে সি বিচ, এবং ঠিক এইটাই হচ্ছে হোটেল রামাদা, যে হোটেল রামাদাতে আমরা হালকা খাবার খেয়ে বের হয়ে গেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। রাতের বেলায় সি বিচে এসেছি, জাভেদ ভাই এবং আমরা সবাই মিলে, বাসার ভাই আছেন, সেলিম ভাই, হারুন ভাই, সবাই রাতের বেলা সি বিচে এসেছি। এই যে নয়নাভিরাম যে দৃশ্যটা, অনেক দূরে দূরে দেখা যাচ্ছে যে গান বাজছে, ঢোল বাজছে, মনের ভিতরে কিন্তু আন্দোলিত হচ্ছে। আজকে আমাদেরও কিন্তু গান গাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু গান বাজনা করলে গলাটা বসে যাবে, ঠান্ডা বাতাস, তাই আগামীকালকের জন্য কিন্তু আমরা গান বাজনা রেখে দিয়েছি। আর জাভেদ ভাইয়ের সাথে ঘুরতে এসেছি। ইতিমধ্যেই জাভেদ ভাই পান খেয়েছেন। কি পান খেলেন ভাই?
আমি একটা মিষ্টি পান খেয়েছি বিশ টাকা দামের, অত্যন্ত চমৎকার এখানকার পানগুলো, বিশেষ করে পানগুলো অরিজিনাল পান তো, মিষ্টি দিলে, মিষ্টি আর মধু দিলে মহেশখালীর পান খুবই ভালো লাগছে।
মহেশখালীর পান এখানে।
আপনারা সবাই আসবেন, খাবেন। এই
জাভেদ ভাইয়ের কিন্তু একটি ভিডিও আমরা অলরেডি আজকে প্রকাশ করেছি, যেটা গাড়ির মধ্যে জাভেদ ভাই ঔষধ বিক্রি করছিল, ওই ভিডিওটা কিন্তু আজকে প্রচার করা হয়েছে।
হকারি করছিল, হকারি।
তো যাই হোক, আমরা যাব সি বিচে, দেখি এই রাতের বেলায় কেমন জমে উঠেছে সি বিচ। ওইটা কি মরিচ গাছ? হ্যাঁ, অরিজিনাল? হ্যাঁ, ও মরিচ আসল না? মরিচটা আসল আর গাছটা হচ্ছে প্লাস্টিক। খুব সুন্দর লাগছে কিন্তু, এটা রাতের বেলায় কিন্তু দেখে বোঝার উপায় নেই। এটা কেন করছেন? ভালো লাগে এর জন্য না?
সাগর পাড়ে আজকে বাতাস নেই, বাতাস খুবই কম। আমাদের নজরুল নজরুল আছে সামনে। সাগর পাড়ে একদম বাতাস নেই, একদম একদমই নেই, কোনো বাতাসই নেই, যে কারণে ঢেউ, হ্যাঁ একটু ঠান্ডা ঠান্ডা আছে কিন্তু বাতাস নেই। আর খুবই ভালো লাগছে এই পরিবেশটা, কিন্তু খুব ভালো লাগছে। আমি তো ভেবেছিলাম যে বাতাসের জন্য হয়তো আজকে আমরা গান বাজনা করতে পারবো না, তা ভালোই লাগছে, বাতাস নেই, বাতাস। হ্যাঁ, আমরা চলে এলাম কক্সবাজার সি বিচের যে বাণিজ্য মেলা, সেই বাণিজ্য মেলাতে। আপনারা দেখছেন যে বাণিজ্য মেলার যে ফটক, সেই ফটকটি আমরা একটু পরেই প্রবেশ করব বাণিজ্য মেলাতে। এই বাণিজ্য মেলায় আমি, জাভেদ ভাই, আমাদের নজরুল এবং ওই পাশে আছেন বাশার ভাই। আমরা বাণিজ্য মেলা দেখি যে বাণিজ্য মেলাতে কি কি আছে। আর কক্সবাজারের বাণিজ্য মেলা বলে কথা, তাই না ভাই? কক্সবাজারের বাণিজ্য মেলা দেখি, জাভেদ ভাইকে নিয়ে ঘুরবো, বাণিজ্য মেলাতে কি কি আছে দেখার চেষ্টা করব। এটা হচ্ছে বাণিজ্য মেলার টিকিট কাউন্টার, এটা প্রবেশ গেট, এটা প্রবেশ গেট। আয়োজক কমিটি ওই, হ্যাঁ গেট নিছি। আমরা একটু দেখি, ও ও আমাদের সাথে, ওই ছেলেটা আমাদের সাথে। হ্যাঁ, একটু দেখছি যে বাণিজ্য মেলায় কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই সাইনবোর্ড থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে chamber of commerce and industry এবং সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার আয়োজনে এই বাণিজ্য মেলা, এই বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ সালে শুরু হয়েছে। এই সাইনবোর্ড থেকে এটাই কিন্তু ধারণা করা যায়। এবং এটার ভেতরে পুলিশ বক্স রয়েছে, রয়েছে বিভিন্ন শাড়ির দোকান, কাপড়ের দোকান, বিভিন্ন শোপিসের দোকান, ক্রোকারিজের দোকান, এখানে ব্লেজার রয়েছে। অনেক বড় অনেক বড় পরিসরে কয়েকটি লেন রয়েছে এখানে, যেটা আমরা অনুভব করলাম যে কয়েকটি লেন রয়েছে। এবং ওই পাশে রয়েছে নাগরদোলা, মেলার অফিস কার্যালয় রয়েছে।
রয়েছে এখানে খাবারের দোকান, আচারের দোকান, প্লাস্টিকের ফুল সামনে শোভা পাচ্ছে। এবং এখানে কি স্মোক বিস্কুট, স্মোক বিস্কুট, মুরব্বি মুরব্বি স্মোক বিস্কুট।
এটা আপনার যাবেন
স্মোক স্মোক বিস্কুটটা কি? স্মোক বিস্কুটটা কি?
এটা বিস্কুট, এটা হচ্ছে যারা সিগারেট খায় না তাদের জন্য আর কি।
আচ্ছা,
সিগারেট ধোঁয়া হবে খাইলে আর কি।
মানে বিস্কিট খাইলে ধোঁয়া হবে?
ও এটা সেই জিনিস।
খাইলে এটা ধোঁয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর উপর ফেস্টুন আছে দেখেন, ছবি দেওয়া আছে।
ও উপরে ছবি দেওয়া আছে না?
কত করে?
পঞ্চাশ আছে, একশো আছে, দুইশো আছে।
সবচেয়ে লোয়েস্ট প্রাইজের কত? আচ্ছা,
এইগুলো
বল নিয়ে যাচ্ছে তো বড়া, বল নিয়ে গেলি কেন? বল নিয়ে যাচ্ছে আবার।
মানে মুখে দিলেই ধোঁয়া বেরোবে।
মুখে দিলেই ধোঁয়া বের হবে এমন একটা বিস্কিট কিন্তু এখানে তারা ডিসপ্লে করছে, এবং এটা আসলে কিভাবে পরীক্ষা করবো জানি না।
আমি আমি একটা নিচ্ছি, নিয়ে পরীক্ষা করি। না, এটা
আমাদের
এটা নিয়ে আমি খেয়ে দেখাবো যে এটার মধ্যে ধোঁয়া বেরোয় কিনা।
আচ্ছা আচ্ছা,
ও এটার মধ্যে আবার কিছু অ্যাড করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বাসায় নিয়ে গেলে অ্যাড করবো কেমনে?
না পার্সোনাল সিস্টেম নাই, এটা সব দাম খেতে হবে।
ও
ওকে
যে কার কার মুখ দিয়ে ধোঁয়া বেরোয় আর কার কার মুখ দিয়ে ধোঁয়া বেরোয় না, আমরা এখন দেখবো।
ওকে।
ধোঁয়া তো আগে ফাটিনি,
এই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আয় রে, এত ঠান্ডা তো খাওয়া যাবে না।
এটা আইস জাতীয় কিছু আর কি, তাই না?
হ্যাঁ, আইসের মতো।
জাভেদ ভাই খাচ্ছেন, আমরা দেখছি।
ঠান্ডা।
একটা খেলেই হবে বা একটু খেলে, বাহ বাহ, অনেক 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 ধোঁয়া করছে তো, বাহ বাহ বাহ, যথেষ্ট কিন্তু ধোঁয়া বের হচ্ছে। এবং প্রথমটাতে সবচেয়ে বেশি বের হয়েছে, প্রথম যে কামড়টাতে।
তাই না, সবাইকে দাও
আপনার মোবাইলটা দেন স্যার, একটা আছে।
করেন বাসার ভাই, একটা টেস্ট করেন। ওই পাশ থেকে নাও,
বিস্কিট, এটা বিস্কিট, এটা কি বিস্কিট?
বিস্কিট। হ্যাঁ,
এই পাশ থেকে নাও, এই পাশ থেকে নাও।
আমি তোমার দিচ্ছি। বাসারের এটিএন বাংলার সাংবাদিক কেমনে মুখ দিয়ে আগুন বের করে। হ্যাঁ,
বাহ বাহ বাহ, দারুণ একটা ব্যাপার, দারুণ একটা ব্যাপার।
আমাদের প্রেস ক্লাবের কেয়ারটেকার। আসো,
আমি কিন্তু খাবো না ভাই, আমার ভয় করে।
এই যে ছবি নাও, এবার ফুদে বের করেন।
ধোঁয়া বাইরে।
হ্যাঁ, নজরুল প্রচুর ধোঁয়া বের হচ্ছে নজরুলের মুখ দিয়ে। বের হয় কিসে?
Liquid nitrogen.
Liquid nitrogen, এটা বরফের সাথে মিশ্রিত থাকে এবং সেটাই যখন বিস্কিটের সাথে মিশ্রিত হয় তখন এই ধোঁয়াটা বের হয়।
আচারের দোকান, কক্সবাজারের সি বিচের যে মেলা, সেই মেলা আমরা পরিদর্শন করছি। আমরা মেলা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে। অনেক বড় দেখি, বিশাল পরিসরে মেলা হচ্ছে। এদিকে এদিকেও শিশুদের খেলার কোনো ঘোড়া ঘোড়া রাখা হয়েছে। ঘোড়াগুলো ঘুরে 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 এই চরকির মতো ঘোড়াগুলো শিশুরা বসে থাকে। এবং এখানে দেখছেন যে আপনারা আর একটা আচার দোকান, এটা পঞ্চরসের আচার, পঞ্চরসের আচারের দোকান, ব্যাগের দোকান, ইমিটেশনের বিভিন্ন গহনা রয়েছে, খেলনা রয়েছে। অনেক বড় পরিসরে মেলাটার আয়োজন করেছে যারা আয়োজক কমিটি, এবং খুবই ভালো লাগছে মেলাটা দেখে। এখানে খাবারেরও দোকান রয়েছে অনেক। এক দাম তিরিশ টাকা, অর্থাৎ তিরিশ টাকা দরে এখানে বিভিন্ন মহিলাদের প্রসাধনী সামগ্রী বিক্রি করা হচ্ছে। এখানে একটি বেবি ড্রেসের দোকান রয়েছে, এখানে খেলনার দোকান রয়েছে।
হ, হালকা তো অন্ধকার হবে।
শেষ? হ্যাঁ, আরো আছে।
লাগছে? এই না।
ও।
মূলত এই বাণিজ্য মেলার সবারই দোকান বন্ধ করার সময় হয়েছে, যে কারণেই সবাই কিন্তু দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছেন। আর ঠিক সে সময়টাই আমরা মেলাতে প্রবেশ করেছি, কারণ দিনে দেখে গিয়েছি যে মেলাটা হচ্ছে এখানে, সময়ের অভাবে দিনে আসতে পারিনি, রাতে এসেছি। তবুও তো দেখতে পেলাম, অনেক কিছুই দেখতে পেলাম এখানে।